রথযাত্রা রথযাত্রা কিন্তু আমাদের প্রত্যেকের কাছে ভীষণ স্পেশাল। সেই ছোট্টবেলায় রথের মেলায় যাওয়া, রথের দড়ি টানা, সবকিছু ভীষণ রকমের নস্টালজিক এবং মেমোরেবল। এই বছরের রথটাও কিন্তু ভীষণ স্পেশাল হতে চলেছে, কারণ এই বছরে রথযাত্রা উপলক্ষে শ্যামসুন্দর কোম্পানি জুয়েলার্সে রয়েছে বিশেষ প্রতিষ্ঠা বার্ষিকী অফার, যা চলবে তেইশে জুন থেকে তেসরা জুলাই পর্যন্ত। এই অফারে থাকছে জগন্নাথ দেবের এক্সক্লুসিভ পেন্ডেন্ট, ইয়াররিংস এবং রিং এর কালেকশন। চলুন তার ছোট্ট একটি ঝলক আপনাদের দেখিয়ে দিই। দেখাবো এই সুন্দর ডিজাইনের পেন্ডেন্ট সেট উইথ ইয়াররিংস এর কালেকশন। এটা রয়েছে জগন্নাথ দেবের রাজবেশের একটি ডিজাইন। কি সুন্দর করে এর শিল্প এবং কারুকার্য করা রয়েছে দেখুন। যেরকমের পেন্ডেন্টের ডিজাইন ঠিক সেরকমই রয়েছে ইয়াররিংসটাও ম্যাচিং করা কাজে। অসাধারণ এর কারুকার্য, মিনাকারি ডিজাইন, প্রত্যেকটা কাজই যেন একদম নিখুঁত ডিজাইনে। এই রকম রথযাত্রার স্পেশাল আরো গয়নার কালেকশন দেখতে হলে শ্যামসুন্দর কোম্পানি জুয়েলার্সের প্রত্যেকটি শাখা শোরুম ভিজিট করতে হবে। সকলকে সাদরে আহ্বান জানাই এবং জানাই শুভ রথযাত্রার অগ্রিম প্রীতি এবং শুভেচ্ছা। খুব ভালো থাকুন, নমস্কার, শুভ রথযাত্রা।